জয় জগন্নাথ, প্রভু জগন্নাথ। আজ শুভ রথযাত্রা। আজকে সকালে আমার প্রিয় দাদু ভবেশ মুখার্জি গাছ লাগানোর কাজে ব্যস্ত। রথযাত্রার দিন পুরাণ শাস্ত্র নিয়ম অনুযায়ী একটি গাছ লাগাতে হয়, উনি তাই করছেন। আমি My Vlog SanjoyDev চ্যানেলে এসে পৌঁছেছি গোঘাটের দৌলতবাটি গ্রামে। শৈশবকাল থেকে দেখে আসছি ভবেশবাবু একজন মাতৃসাধক এবং মায়ের পরম পূজারী। ব্রাহ্মণ পরিবারে জন্ম, স্বর্গীয় দুর্গেশরাম মুখোপাধ্যায়ের ছোট ভাই। হ্যাঁ, কাজের মধ্যেই সবসময় নিজেকে ডুবিয়ে রাখে। বয়স হয়েছে, মুখে মুচকি মুচকি হাসি, কিন্তু মনটা বড় সরল। আর ওনার এই গাছপালা লাগানো দেখে আমার যেমন ভালো লেগেছে, তেমন ওনার দেওয়া গাছ বরুল মা তারা মাতৃ আশ্রমে নিয়ে গিয়ে আমিও লাগিয়েছি। ভবেশবাবু এই মায়ের আরাধনা করেন, শৈশবকাল থেকে দেখে আসছি। মাকে আজকেও পূজা করেছেন সুবিশাল জবার মালা দিয়ে। জয় মা কালী।